মিস ইউনিভার্স দু হাজার চব্বিশের মুকুট জিতলেন ডেনমার্কের ভিক্টোরিয়া। মেক্সিকো সিটির এরিনা সিডিএমএক্সে অনুষ্ঠিত তিয়াত্তরতম মিস ইউনিভার্সের এবারের আসরে বিশ্বের একশো বিশ জনের বেশি প্রতিযোগীকে পেছনে ফেলে বিজয়ী হয়েছেন একুশ বছর বয়সী ভিক্টোরিয়া। এই প্রথমবারের মতো ডেনমার্কের কোনো প্রতিযোগী মিস ইউনিভার্সের শিরোপা অর্জন করলেন। গত চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার প্রিলিমিনারি ইভেন্টে তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। চূড়ান্ত পর্বে পাঁচজন প্রতিযোগীকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়। কেউ যদি আপনাকে বিচার না করে তাহলে আপনি কিভাবে বাঁচবেন? এই প্রশ্নে ভিক্টোরিয়া উত্তর দেন, আমি প্রতিদিনের মতোই বাঁচব। এরপর দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেখান থেকেই আসুন না কেন লড়াই চালিয়ে যান। আমি এখানে দাঁড়িয়েছি কারণ আমি পরিবর্তন চাই, ইতিহাস গড়তে চাই এবং আজ রাতে আমি সেটাই করছি। এ প্রতিযোগিতায় নাইজেরিয়ার চিদিনমা আদেতসিনা প্রথম রানার আপ এবং মেক্সিকোর মারিয়া ফার্নান্দো বেলট্রান দ্বিতীয় রানার আপ নির্বাচিত হয়েছেন।